আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন ৫২৯টি পদে সরকারি যানবাহন অধিদপ্তর বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। দেখতে পাচ্ছেন এই বিজ্ঞপ্তিটি ১৭ নভেম্বর ২০২৪ তারিখে প্রকাশিত করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো লোক নিয়োগ করা হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বাংলাদেশের সকল জেলার নাগরিকগণ আবেদন করতে পারবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা কিভাবে আবেদন করবেন, আবেদন শুরু কবে শেষ কবে, আবেদন ফি কত টাকা পরিশোধ করতে হবে, কত বছর পর্যন্ত আবেদন করতে পারবেন, কোন পদে আবেদন করার জন্য কী শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে, এ সকল বিষয় নিয়ে বিস্তারিত থাকবে আমাদের আজকের ভিডিওতে। দেখতে পাচ্ছেন সরকারি যানবাহন অধিদপ্তর রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত পদসমূহে অস্থায়ীভাবে সরাসরি নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্তে বাংলাদেশি প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে dgt.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনের আহ্বান করা যাচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে ক্রমিক একে যে পদটি রয়েছে পদটির নাম হলো ৭ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। বেতন প্রদান করা হবে ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা একজন লোক নিয়োগ করা হবে। এ পদে আবেদন করার জন্য কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত থাকতে হবে, ষাটলিপিতে প্রতি মিনিটে টাইপিংয়ের গতি ইংরেজি ৭০ শব্দ এবং বাংলা ৪৫ শব্দ গতি থাকতে হবে। এছাড়াও কম্পিউটার টাইপিংয়ের গতি ইংরেজি ৩০ শব্দ, বাংলা ২৫ শব্দ গতি থাকতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং, ইমেল এবং ফ্যাক্স মেশিন ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকলে এ পদে আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এরপরে ক্রমিক দুয়ে রয়েছে মেকানিক গ্রেড বি, এ পদে ১৯ জন লোক নিয়োগ করা হবে। বেতন প্রদান করা হবে ৯,৭০০ টাকা থেকে ২৩,৪৯০ টাকা। এ পদে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা এখানে দেখতে পাচ্ছেন কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। Automated machine, electrical interaction and maintenance, fitting, machine shop practice, refrigeration and air conditioning বা ওয়েল্ডিং বিষয়ে ট্রেড কোর্সে উত্তীর্ণ থাকতে হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে ২ বছরের অভিজ্ঞতা প্রয়োজন হবে। অথবা দেখতে পাচ্ছেন নিচের যোগ্যতা থাকলে আপনার আবেদন করতে পারবেন। এখানে প্রয়োজন হবে কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে অটোমোবাইল অথবা ইলেকট্রিক্যাল অথবা work and maintenance, agro machinery, machine tools operation and maintenance, refrigeration and air conditioning বা ওয়েল্ডিং অ্যান্ড ফেব্রিকেশন ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সংশ্লিষ্ট বিষয়ে ২ বছরের অভিজ্ঞতা প্রয়োজন হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক ৩-এ রয়েছে গাড়ি চালক, এ পদে লোক নিয়োগ করা হবে ৩৩৩ জন। বুঝতেই পারছেন এ পদটিতে অনেকগুলো লোক নিয়োগ করা হবে। বেতন প্রদান করা হবে ৯,৭০০ টাকা থেকে ২৩,৪৯০ টাকা।
শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে আবেদন করার জন্য কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ভারী গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকরা অগ্রাধিকার পাবেন। ক্রমিক 4-এও রয়েছে গাড়ি চালক। এ পদে বেতন প্রদান করা হবে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। এ পদে ৭৩ জন লোক নিয়োগ করা হবে। কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ অষ্টম শ্রেণী পাস, হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। এখানে ক্রমিক 3-এ আবেদন করতে হলে আপনাদের ভারী ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। 4-এ আবেদন করতে হলে লাইসেন্স থাকলেই আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন ক্রমিক 5-এ রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এ পদে বেতন প্রদান করা হবে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। 4 জন লোক নিয়োগ করা হবে। আবেদন করার জন্য কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি ২০ শব্দ এবং বাংলা ২০ শব্দ গতি থাকতে হবে। এছাড়াও কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং, ইমেল এবং ফ্যাক্স ইত্যাদি পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক 6 রয়েছে হিসাব সহকারী। এ পদে ৫ জন লোক নিয়োগ করা হবে। বেতন ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা প্রদান করা হবে। এ পদে আবেদন করার জন্য বাণিজ্য বিভাগ হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন ক্রমিক 7-এ রয়েছে টাইমস কিপার। বেতন প্রদান করা হবে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। একজন লোক নিয়োগ করা হবে। যে কোনো শিক্ষা বোর্ড থেকে এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন ক্রমিক 8-এ রয়েছে ইনডেন্ট সহকারী। বেতন প্রদান করা হবে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। ২ জন লোক নিয়োগ করা হবে। কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। ক্রমিক 9-এ রয়েছে জব সহকারী। একজন লোক নিয়োগ করা হবে। যে কোনো শিক্ষা বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। এ পদে বেতন প্রদান করা হবে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। দেখতে পাচ্ছেন ক্রমিক 10-এ রয়েছে স্টোরম্যান। এ পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন প্রদান করা হবে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। এ পদে আবেদন করার জন্য কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। স্টোর রক্ষণাবেক্ষণের কাজে অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক 11-তে রয়েছে লেজার সহকারী। এ পদে ৩ জন লোক নিয়োগ করা হবে। বেতন প্রদান করা হবে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। এ পদে আবেদন করার জন্য কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ক্রমিক 12-তে রয়েছে স্পিড বোট চালক, 10 জন লোক নিয়োগ করা হবে। বেতন প্রদান করা হবে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। স্পিড বোট চালনায় ৩ বছরের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীরা আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন ক্রমিক 13-তে রয়েছে মেকানিক গ্রেড ডি। বেতন প্রদান করা হবে ৮,৮০০ টাকা থেকে ২১,৩১০ টাকা। ১৬ জন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে পারবেন কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ Automated machine, electrical installation and maintenance, fitting machine shop practice, refrigeration and air conditioning বা ওয়েল্ডিং বিষয়ে ট্রেড কোর্সে উত্তীর্ণ থাকতে হবে এবং সংশ্লিষ্ট কাজে 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে, অথবা কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হইতে automated mechanical drafting with card, electrical maintenance works, farm machinery, general mechanics, machine tools operation, general electrical works, refrigeration and air conditioning বা ওয়েল্ডিং অ্যান্ড ফেব্রিকেশন বা ওয়েল্ডিং ট্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সংশ্লিষ্ট কাজে 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক 14-তে রয়েছে ডেট পাস রাইটার, এ পদে 11 জন লোক নিয়োগ করা হবে। 8,800 টাকা থেকে 21,310 টাকা বেতন প্রদান করা হবে। কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। মোটর সাইকেল চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক 15-তে রয়েছে অফিস সহায়ক, এ পদে 5 জন লোক নিয়োগ করা হবে। বেতন প্রদান করা হবে 8,250 টাকা থেকে 20,010 টাকা। আবেদন করার জন্য এখানে এইচএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক 16-তে রয়েছে ক্লিনার বা হেল্পার, বেতন প্রদান করা হবে 8,250 টাকা থেকে 20,010 টাকা। 19 জন লোক নিয়োগ করা হবে, সরি 29 জন লোক নিয়োগ করা হবে। আবেদন করার জন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ অটোমেটেড মেশিন বা electrical installation and maintenance, fitting machine shop practice, refrigeration and air conditioning, welding, auto mechanic, auto electronics, auto electrician, auto denting painting, diagnostic technician, CNG ও এলএনজি কনভার্সন টেকনিশিয়ান বা অটোমোবাইল ইনস্টলেশন টেকনিশিয়ান বিষয় ট্রেড কোর্স সম্পন্ন থাকতে হবে। অথবা আবেদন করতে পারবেন কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হইতে automated mechanical drafting with card, electrical maintenance works, farm machinery, general mechanics, machine tools operator, general electrical works, refrigeration and air conditioning, welding and fabrication বা ওয়েল্ডিং ট্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। ক্রমিক 17-তে রয়েছে নিরাপত্তা প্রহরী, এ পদে 16 জন লোক নিয়োগ করা হবে। বেতন প্রদান করা হবে 8,250 টাকা থেকে 20,010 টাকা। এ পদে আবেদন করার জন্য কোনো শিক্ষিত শিক্ষা প্রতিষ্ঠান হইতে অষ্টম শ্রেণী বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। এছাড়াও সুষমদেহের অধিকারী হতে হবে প্রার্থীকে। আপনারা যদি বাসায় বসে আমার মাধ্যমে এখান থেকে যে কোনো পদে আবেদন করিয়ে নিতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ডিসক্রিপশনে আমাদের ফেসবুক পেজ লিঙ্কটি দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ফেসবুক পেজে কল করার মাধ্যমে অথবা SMS করার মাধ্যমে আমার সাথে যোগাযোগ করে আমার মাধ্যমে আবেদন করিয়ে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে আবেদন করার জন্য প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে। বাংলাদেশের নাগরিক ব্যতীত এখানে আবেদন করা যাবে না। এরপরে এখানে দেখতে পাচ্ছেন মৌখিক পরীক্ষার সময় অবশ্যই নিম্নবর্ণিত সনদপত্রের সমূহের মূল কপি প্রদর্শন পূর্বক অতিরিক্ত এক সেট সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। দাখিলযোগ্য কাগজপত্রের তালিকা নিম্নরূপ। দেখতে পাচ্ছেন এ সকল কাগজপত্র। এখানে যে সকল কাগজপত্রর কথা বলা হয়েছে এ সকল কাগজপত্র আপনাদের মৌখিক পরীক্ষার সময় দাখিল করতে হবে। এখান থেকে দেখে নেবেন আপনাদের কি কি কাগজপত্র প্রয়োজন হবে। দেখতে পাচ্ছেন এখানে আবেদনের নিয়মাবলী লেখা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন একটি ওয়েবসাইট দেওয়া আছে, ওয়েবসাইটটি হলো dgt.teletalk.com.bd। এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন সম্পন্ন করতে পারবেন। এখানে আবেদন শুরু 20 নভেম্বর 2024 তারিখ সকাল 10টা থেকে, আবেদন শেষ 15 ডিসেম্বর 2024 তারিখ বিকাল 5টা পর্যন্ত। এখানে আবেদন করার জন্য আপনারা 25 দিনের মতো সময় পাইতেছেন। উক্ত সময়সীমার ভিতরেই আপনাদের আবেদনপত্র দাখিল করতে হবে। যে সকল প্রার্থীরা বাসায় বসে নির্ভুলভাবে কোনো ঝামেলা ছাড়াই আমার মাধ্যমে আবেদন করে নিতে চান, তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে আবেদন সাবমিট করার সময় 300 × 300 পিক্সেলের একটি ছবি, 300 × 80 পিক্সেলের একটি স্বাক্ষর, ছবির সাইজ হবে 100 কেবির নিচে এবং স্বাক্ষরের সাইজ হবে 60 কেবির নিচে। সাইজ করে আপনাদের আবেদন সাবমিট করার সময় আপলোড করতে হবে। এ নিয়োগ সার্কুলারে আবেদন সাবমিট করার পরবর্তী 72 ঘন্টার ভিতরে আপনাদের টেলিটক প্রিপেড মোবাইল নম্বর থেকে পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে পরীক্ষার ফি বাবদ 1 থেকে 12 নং পদের জন্য 200 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ 23 টাকা সহ 223 টাকা এবং 13 থেকে 17 নং পদের জন্য পরীক্ষার ফি 100 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ 12 টাকা সহ 112 টাকা ফি পরিশোধ করতে হবে। কিভাবে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি পরিশোধ করবেন এ বিষয়ে এখানে বিস্তারিত লেখা আছে, এখান থেকে দেখে নেবেন। এই নিয়োগ সার্কুলারে এছাড়াও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিতে পারেন, আমি আপনাদের প্রশ্নের সমাধান দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে।